নমস্কার, আমি দ্বিতীর ইচ্ছে থেকে দিতি আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম আমরা সেবক থেকে বেঙ্গল সাফারি বেরিয়ে গেছি। তো আজকে তোমাদেরকে বেঙ্গল সাফারির ভিডিওটা শেয়ার করব। মানে ভিডিও করতে করতে এতটাই বড় হয়ে যাচ্ছে যে তোমাদের ধৈর্যই থাকবে না দেখার। তো সেখান থেকে কিছুটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি, পুরোটা তো শেয়ার করা যাচ্ছে না, অনেকটা বড়, তো সেটুকুই তোমরা দেখো। আশা করি তোমাদের হয়তো ভালো লাগতে পারে। যদি ভালো লাগে তোমরা তাহলে অবশ্যই দ্বিতীর ইচ্ছেতে এসে একটা লাইক, কমেন্ট আর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো। অলরেডি আমরা বাসে করে বেরিয়ে গেছি, আমরা সেবক থেকে আসছি আবার বেঙ্গল সাফারিতে। তো বেঙ্গল সাফারিতে এসে খুব ভালো লাগলো, সারাটা দিন ওখানে কেটে গেল, চার সাইড ঘুরলাম। তারপরে আমরা ওখানে ওই জিপ গাড়ি করে ঘোরা আর কি যেটা হয়, সমস্ত পশু পাখিদেরকে দেখানোর জন্য আমাদেরকে নিয়ে বেরিয়েছিল গাড়িটা। তো তাতেও আমরা সারাদিন খুব ভালোভাবে উপভোগ করলাম। মানে বাবান তো ওখানে গিয়ে পুরো পাগল হয়ে গেছে, কিছু বলার নেই বাবানকে। তো চলো পুরো ভিডিওটা তোমাদের সামনে থাকছে, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন আমরা সাফারিতে ঢুকে গিয়ে আগে টিকিটটা কেটে কেটে নিলাম। তো বাবাই গিয়ে টিকিটটা কেটে নিল আমাদের চারজনের। টিকিটটা কেটে নিয়ে তারপরে আমরা ভেতরে ঢুকবো। আর ভেতরে ঢোকার পরে আমাদের অনেকগুলোই আর কি স্লট আছে ঘোরার, সেগুলোকে ঘুরে দেখে নেব আর টোটালটাই তোমাদের সাথে শেয়ার করব। এইবার দেখো এখানে হবে একটা দারুণ মজা। বাবান দেখো কোথায় উঠে গেছে আর কি করবে, এবার দেখতে থাকো। একটু ভয় তো পাচ্ছিলই, তো তবুও যাই হোক বাবা পাশে গিয়ে ওকে সাপোর্ট দিয়েছে। আবার উঠবে, সে বলছে না আমি উঠবো, আমি ছাড়বো না। তো বাবানকে রেডি করে দিচ্ছে। এই আঙ্কেলটা খুব ভালো ছিল। বাবান বলছে মা আঙ্কেলটা এত ভালোভাবে আমাকে রেডি করে দিল যে কি বলবো। যাই হোক তো বাবা গিয়ে পাশে দাঁড়িয়েছে, আঙ্কেল সাহস করে বলেছে ঠিক আছে তুমি ওঠো না, আমি আছি তো। তারপরে বাবানও উঠে গেছে। ওর তো খুব মজা লেগেছে যে ও আর নামবেই না, বলছে না আমি এখানেই থাকবো কিছুক্ষণ। দেখো ও প্রচণ্ড হাসি আর কি, খুব আনন্দ পাচ্ছে। তো চলো দেখতে থাকো কীভাবে কী করছে। তো বাবান বাবান কিন্তু আমাদেরকে অনেকদিন আগে থেকেই বলেছিল যে মা আমি কিন্তু জিপ লাইনে একবার উঠবো। আমি বললাম ঠিক আছে উঠো, কিন্তু সেভাবে তো যাওয়া হয়নি বাইরে। এবার বেঙ্গল সাফারিতে গিয়ে দেখেছে ও জিপ লাইন, এবার চলো তাহলে ওঠা যাক। তো খুব ভালো ও মজা করেছে, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, চলো।
ওরে সোনা বাবা, ওরে বাবা, দারুণ দারুণ। এদিকে পা উঠা, পা উঠা, পা উঠা, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা ছবি তুলি, দাঁড়া, টাকা। যাই হোক, আমরা খুব ভালোভাবে বাবানকে জিপ লাইন করিয়ে নিয়ে এবার আমাদের ওই জিপে করে যে যাওয়াটা আর কি পশু দেখতে, সেটা আমাদের স্লট ছিল দেড়টার দিকে। অলরেডি তার আগে অনেকবারই স্লট হয়ে গেছে, আমরা ছিলাম দেড়টা স্লটে। তারপর আমরা জিপে উঠে গেছি, জিপে উঠে আমরা অলরেডি বেরিয়েও গেছি জঙ্গলের ভেতর দিয়ে গিয়ে। এরকমভাবে ভাগ ভাগ করে গেট করা আছে, দুটো করে গেট খুলে গেল, আমরা আবার ঢুকে গেলাম। এবার এখানে ছিল হরিণ ভর্তি, পুরো এরিয়াটা জুড়ে হরিণ। তারপরে আবার সামনে যাব, সামনে গিয়ে আবার সেখানে গেট করা আছে, তারপর সেখানে ছিল বাঘ। তো এইভাবে প্রত্যেকটা গেট ওয়াইজ গেট ওয়াইজ ভাগ ভাগ করা আছে যে এই এরিয়াতে বাঘ, এই এরিয়াতে ময়ূর, এই এরিয়াতে কুমির, এরকমভাবে ভাগ ভাগ করা ছিল। তো সেইটা ঘুরতে আমাদের প্রায় আধ ঘন্টা, হ্যাঁ আমাদেরকে আধ ঘন্টা থেকে এক ঘন্টা, আধ ঘন্টা এক ঘন্টা এরকম স্লট ছিল। তো আমরা প্রায় আধ ঘন্টা ছিলাম। তো ঘুরে টুরে আবার আমাদেরকে গন্তব্যতে এনে পৌঁছে দিল। তো সারাদিনটা যে এত মজা করেছি কি বলবো। আর বাঘ দেখেছি প্রচুর, কিন্তু বাঘগুলো সবগুলোই ছিল হচ্ছে নিস্তেজ, একটারও তেজ ছিল না, সব শুয়ে শুয়েছিল। আর গাড়ি ভর্তি লোক, আমরা তো সবাই চিৎকার করছিলাম, মানে বাঘ দেখে সবাই এক্সাইটেড হয়ে গেছিলাম। হরিণ মোটামুটি আমাদের বালুরঘাট থেকে কাছাকাছি মালদাতে, এখানেও ফরেস্টে হরিণ আছে, কিন্তু বাঘ তো দেখা যায় না এদিকে। বাঘ দেখে আমরা সবাই পাগল চিৎকার করছিলাম। এই দেখো, এই যে বাঘটা শুয়েছিল পুরো নিস্তেজ, কোনো তেজ ছিল না। তারপর আরও এগিয়ে গিয়ে দেখি সব বাঘগুলো খাঁচার ভেতরে ভেতরে ভর্তি করা ছিল, মানে বাইরে যে বাঘ হেঁটে বেরিয়ে মানে বেরোবে সেটা একটা থেকে দুটো ছিল, তাছাড়া বেশিরভাগ সব বাঘগুলোকেই খাঁচাতে বন্দি করে রেখে দিয়েছিল। তো একটা আলাদা এক্সপিরিয়েন্স হলো। বাঘ তবে দেখেছি আমরা কলকাতাতে দেখেছি, বাবান দেখেনি, বাবানের না বাবান দেখেছে, বাবান অনেক ছোটো থেকে প্রায় তিন সাড়ে তিন বছর বয়সে দার্জিলিংয়ে দেখেছে। তো যাই হোক, আবার বাবানকে নতুন করে দেখানো হলো। বাবান একটু তো বড় হয়েছে, খুব ইন্টারেস্ট পেলো, আনন্দ পেলো। তো পুরো
যাতে ওদের ডিস্টার্ব না হয়।
হ্যাঁ, আওয়াজটা তো ওইভাবে করে নাকি ভিডিও কর, কন্টিনিউ।
অন্য
তো পুরো সাফারিটা ঘুরে আমাদের সারাদিন টাইম কেটে গেল, কোথায় দিয়ে কোথায় টাইম কেটে গেল, খিদেও পেলো না, জল তেষ্টাও নেই, কিছুই নেই, মানে এতটাই আমরা আরামসে ঘুরছি। আর বাবান তো খুব আনন্দ করেছে, খুব আনন্দ করেছে। শেষের দিকে একটু টায়ার্ড হয়ে যাচ্ছিলো, রোদ্রু ছিল তো সেই কারণের জন্য আর কি। তো আমরা আর কি ওখান থেকে তিনটে সাড়ে তিনটে নাগাদ বেরিয়ে চলে এসেছি। আমরা খুব মজা করে কাটিয়েছি। তো তোমাদের যদি ভালো লাগে তোমরাও একবার ট্রাই করো এখানে যাওয়ার জন্য। তো এই ভিডিওটা এই অবধিই রাখছি। নেক্সট দিন আমরা কোথায় কী যাচ্ছি, কীভাবে গেলাম, সেই ভিডিওটা তোমাদের সামনে আনবো। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। টাটা, চলো।